গত রবিবার আমি যে হাই স্কুলে শিক্ষকতা করি, সেখানকার এক সাবেক ছাত্র, সে আমাকে ফেসবুকে নক করলো যে স্যার একটু বিষয় আপনার সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি কাজের ফাঁকে, কাজের পাশাপাশি আমি গান, কবিতা, ছোট গল্প এসব লিখি, তো আপনি যদি একটা গানের সুর করে দিতেন। তাই আমি বললাম যে ঠিক আছে, তোর তো সময়ের ব্যাপার, আমি চেষ্টা করব। তারপর সে আমাকে গানটি লিখে পাঠায়। আমি যথাসাধ্য চেষ্টা করেছি সুর করার জন্য এবং সেটি সুর করা শেষ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর গানটি কেমন হয়েছে সেটা আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে। মইরা গেলে থাকবো পইরা এই দুনিয়ায়, আমি বাঁচমু কতদিন। মইরা গেলে থাকবো পইরা এই দুনিয়ায়, আমি বাঁচমু কতদিন। মইরা গেলে থাকবো পইরা এই দুনিয়াতে। অন্ধকার কবরে মোরে রাখবে শুয়াইয়া, পাপুণ্য নিয়া যামু দুনিয়া ছাড়িয়া। অন্ধকার কবরে মোরে রাখবে শুয়াইয়া, পাপুণ্য নিয়া যামু দুনিয়া ছাড়িয়া। মইরা গেলে দেখতে আসিস, মইরা গেলে দেখতে আসিস আমায় এক নজর, ওই পারে নেবে না বন্ধু কেউ আমার খবর, ওই পারে নেবে না বন্ধু কেউ আমার খবর। আমি বাঁচবো কতদিন, মইরা গেলে থাকবো পইরা এই দুনিয়াতে। আমি বাঁচবো কতদিন, মইরা গেলে থাকবো পইরা এই দুনিয়াতে। সাদা কালা দুনিয়াটা থাকলো পড়িয়া, মইরা গেলে যায় রে সবই হারাইয়া। সাদা কালো দুনিয়াটা থাকবো পড়িয়া, মইরা গেলে যাইব রে সবই হারাইয়া। মায়ার বাঁধন ছাইরা চলে, মায়ার বাঁধন ছাইরা চলে যাইব রে একদিন, ওই পারে কান্না কইরা শোধ হইব না ঋণ, ওই পারে কান্না কইরা শোধ হইব না ঋণ। আমি বাঁচব কতদিন, মইরা গেলে থাকবো পইরা এই দুনিয়ার ঋণ। আমি বাঁচব কতদিন, মইরা গেলে থাকবো পইরা এই দুনিয়ার ঋণ। আমি বাঁচবো কতদিন, মইরা গেলে থাকবো পইরা এই দুনিয়ার ঋণ।